এই ছোট্ট মেয়েটি তার বাবাকে এমন এক সত্য কথা বলল যা শুনলে হয়তোবা আপনি অবাক হবেন। কি এমন বলেছিল যা শুনে তার বাবার বুক কেঁপে উঠল? আপনি কি প্রস্তুত গল্পটি দেখার জন্য? এক লোকের স্ত্রী মারা গেল। ছোট্ট একটা মেয়ে আছে তাদের। মেয়েটার যত্ন নেওয়ার জন্য লোকটা কিছুদিন পর দ্বিতীয় বিয়ে করলো। একদিন বাবা দেখলো তার মেয়ের মুখটা শুকনো, চুপচাপ বসে আছে। বাবা মেয়ের পাশে গিয়ে আদর করে জিজ্ঞাসা করলো, কিরে মা, তোর মুখ এত মলিন কেন? মেয়েটি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, বাবা, আমি একটি পার্থক্য বুঝে ফেলেছি। বাবা হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কোন পার্থক্য মা? মেয়েটি ধীরে ধীরে বলে, আমার আপন মা যিনি ছিলেন মিথ্যাবাদী, কিন্তু আমার নতুন মা যে কিনা সত্য কথা বলে, একজন সত্যবাদী মা। বাবা চমকে উঠল, তুই এমন কথা বলছিস কেন মা? তোর আপন মা তো তোকে কত কষ্ট করে জন্ম দিয়েছে, কত ভালোবাসতো তোকে, আর তুই এখন তাকে মিথ্যাবাদী বলছিস? আর এই নতুন মা যে কিনা দুদিন হলো এসেছে, সে তোর কাছে সত্যবাদী হয়ে গেল মা। চোখের পানি মুছে মেয়েটি আস্তে করে বলল, বাবা, আমার আপন মা যখন বলতো আমি বেশি দুষ্টুমি করেছি তাই আজ আমার ভাত বন্ধ, তখন দুপুর হতেই সে আমাকে সারা গ্রাম খুঁজে এনে গোসল করিয়ে নিজের হাতে খাইয়ে দিত। সেজন্যেই মা মিথ্যাবাদী ছিল বাবা, কারণ কখনো সে সত্যিই বলেনি। বলেছে আমার ভাত বন্ধ, কিন্তু কখনোই আমার ভাত বন্ধ করতো না। কিন্তু আমার নতুন মা ও বলে আমি বেশি দুষ্টুমি করলে আমার ভাত বন্ধ, কিন্তু সে যেটা বলে সেটাই করে। আজ দুদিন হলো আমি কিছু খাইনি বাবা, আমার খুব ক্ষুধা লেগেছে বাবা।